চট্টগ্রামের হাটহাজারীর নন্দীরহাটে দাঁড়িয়ে আছে এক প্রাচীন প্রাসাদ, যা একসময় জমিদারদের ঐশ্বর্য আর গৌরবের প্রতীক ছিল। আঠারোশো নব্বই সালে শ্রী লক্ষ্মীচরণ সাহা নির্মাণ করেছিলেন এই জমিদার বাড়িটি। এখানেই জন্ম নিয়েছিলেন কিংবদন্তি সুরকার সত্য সাহা। কখনো এখানে প্রতিদিন তিনশো জনের জন্য রান্না হতো, ছিল ঘোড়ার গাড়ি, পঞ্চাশ জন চাকর আর জমকালো ভোজের আয়োজন। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই বাড়ির ছাদে রয়েছে দুটি রহস্যময় সমাধি, কিন্তু কাদের কেউ জানে না। আজ প্রাসাদটি ধ্বংসের পথে, কিন্তু এর দেয়াল এখনও ইতিহাসের গল্প শোনায়। নন্দীরহাট জমিদার বাড়ি একটি হারিয়ে যাওয়া গৌরবের সাক্ষী। আপনি কি এই রহস্যময় প্রাসাদ ঘুরে দেখতে চান? নন্দীরহাট জমিদার বাড়ির পুরো ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পুরো ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ।